কালীপুজোর রসিদে দুই সংখ্যালঘু নেতার নাম ঘিরে বিতর্ক রামকৃষ্ণনগরে। রসিদে দুই সংখ্যালঘু নেতার নাম উপদেষ্টা এবং পৃষ্ঠপোষক হিসাবে ছাপানো হয়। কিছু সংগঠনের তরফে বিষয়টি নিয়ে আপত্তি তোলায় ভঙ্গ হল দুর্লভছড়া ক্লাবের পূজা কমিটি। অংশুমান পাল নামের এক শিক্ষককে ক্লাব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রামকৃষ্ণনগর সমজেলার দুর্লভছড়া এলাকার ক্লাব ত্রিনয়নীর এবারের কালীপুজোর রসিদ ঘিরে সৃষ্টি হয়েছে বিতর্ক। রসিদে বিজেপির দুই সংখ্যালঘু নেতার নাম উপদেষ্টা এবং পৃষ্ঠপোষক হিসাবে ছাপানো হয়েছিল, যা ঘিরে কিছু হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে আপত্তি ওঠে। উল্লেখ্য যে দুর্লভছড়ার ক্লাব ত্রিনয়নী প্রতি বছর থিম কেন্দ্রিক বিগ বাজেটের কালীপুজোর আয়োজন করে থাকলেও এবছর ক্লাবের রসিদকে ঘিরে কিছু বিতর্ক সৃষ্টি হয়। ক্লাব ত্রিনয়নীর এবছরে কালীপুজোর অন্যান্য পঞ্চায়েত নেতাদের পাশাপাশি পাতিয়ালা জিপির সভাপতি রহিম উদ্দিনকে উপদেষ্টা পদে এবং আনিপুর জেলা পরিষদ সদস্যার স্বামী তথা হরিনগর জিপির সভাপতি বিলাল আহমেদকে পৃষ্ঠপোষক মণ্ডলীতে রাখা হয়েছিল। শুধু তাই নয়, ওই দুই সংখ্যালঘু নেতাদের নামের আগে শ্রী শব্দ সংযোজন করে ক্লাব ত্রিনয়নীর কালীপুজোর রসিদ ছাপানো হয়েছিল। সূত্রের খবর অনুযায়ী, এই বিষয়টি সামনে আসার পর ক্লাবের মধ্যে মতবিরোধ দেখা দেয়। পরিস্থিতি জটিল হয়ে পড়ায় পূজা কমিটি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয় ক্লাব কর্তৃপক্ষ। ক্লাবের কর্মকর্তাদের মতে, রসিদের নাম সংযোজনটি অনিচ্ছাকৃত ভুল ছিল এবং কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে করা হয়নি। তারা জানান, সংশ্লিষ্ট ব্যক্তিকে ক্লাব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং নতুন পূজা কমিটি গঠন করে পূজার সমস্ত প্রস্তুতি যথারীতি চলছে। এ বিষয়ে হিন্দুত্ববাদী সংগঠনের কিছু সদস্য জানিয়েছেন, তারা কেবল চান যাতে ধর্মীয় আচার অনুষ্ঠানগুলিতে সংশ্লিষ্ট সম্প্রদায়ের ঐতিহ্য যথাযথভাবে রক্ষা পায়। অন্যদিকে স্থানীয় নাগরিকরা জোর দিয়েছেন, সব সম্প্রদায় মিলিত প্রচেষ্টায় পূজা সম্পন্ন হলে সামাজিক সম্প্রীতি আরও দৃঢ় হবে। ক্লাব ত্রিনয়নীর কর্মকর্তা জানান যে তারা চান কারো ভাবাবেগে আঘাত না লাগে এমনভাবে পূজার পরিবেশ এবং শান্তিপূর্ণভাবে এই পূজা কাটানোর জন্য তারা আহ্বান জানান।
তো কথা হইল গিয়া, যখন ই হয়েছিল তখন এই আমরা দুজন মুসলমানের নুরুল কিতা? একজন নুরুল না কিতা? আর একজন পাইলাম বিলাল উদ্দিন। এরা যেন মানে পূজা কমিটিতে আসইন, এরা আইসলা নি মিটিং? মিটিং আইসলা না, মিটিং এরা উপস্থিত আসলা না। তো এরা দুইজনরে ঢুকানি হলো, যেন কিতা উদ্দেশ্যে ঢুকানি হলো?
যখন রসিদটা আমি
আপনি ছাপাইছেন না?
না।
ছাপাইছে কে?
অংশুমান পাল।
অংশুমান পালে ছাপাইছে। মানে আপনারা জানেন না এই যে নাম যেন দেওয়া হয়েছে?
না, রিসিপ্টটা আমরা খেয়াল করছি না।
মানে আপনারা মন মর্জিতে নাই না দাদা? ওটা তো মানে অংশুমান মন মর্জিতে এটা হইছে। ওটা তো এটা এডি দুইজন মুসলমানে মানে কতখান আমরা ধর্ম আঘাত করা হয়েছে এটা আমি তো বাংলাদেশও যদি এরকম ঘটনা থাকবো আমি মানি আনতাম না।
এটা ছাপাইছে। না, না, এটা তো আমরা
যদি বাংলাদেশের কোনো পূজা কমিটিত কোনো মুসলমানরে ঢুকায় আমার হিন্দুর ইয়ত, আমি তো মানি আনতাম না এটা।
ঠিক আছে, আমরা কিন্তু হিন্দু অত কম পড়ি গেলাম নি, 100 কোটি হিন্দু থাকতে কিতা সমাজও আর দেশও হিন্দু কম পড়ি গেলাম নি বলে 100 কোটি হিন্দু থাকতে মুসলমানরে ঢুকাইতে লাগে। আর যেহেতু এনে একটা দোকান নাই, একটা স্টাফ, একটা দোকানের স্টাফ নাই, একটা দোকান দিতে দেওয়ার সব খুলা, কোনো কথা, কোনো ইয়ে কথা নাই। এটা গর্ব করে আস্তা কনস্টিটিউয়েন্সি মাঝে গর্ব করে যে দুল্লভছড়া একটা জায়গা আছে যেখানে কোনো মুসলমানের দোকান নাই, যেখানে কিন্তু কোনো কমিউনালি কিচ্ছু নাই। তারা যেখানে যাবে ওখানে ভাইরাস ফেলাইব, তারা খাইতো। আর ও তারা ভাইরাস আনি আমরা উপদেষ্টা মণ্ডলী দিলাম, আমরার ভিতরে কিতা মানছে, আমরার ভিতরে অন্য কিতা গু ভরা আনি, খারাপ পাইবা না কথায়। আমি যেও দিছি না, আমার মাথায় যেন গু ভরা আনি, আমি বলি মুসলমান যেন ঢুকাইলাম এর মধ্যে। হ্যাঁ?
তারা কিতা করবা? তারা পূজা কিতা করবা? তারা লইয়া করতা নি?
মানে, এখন কিতা হইব? বর্তমানে কিতা হইব?
পূজা কিতা করবা?
থাকতা না আপনারা।
না, তারা হিন্দু হয়ে যাবে।
আপনারা পূজা থাকতা
না, না, তা আপনারা হিন্দু হয়ে যাবা না মুসলিম হয়ে যাবা?
আরে বা, আমরা তো
তারারে কিতার লাগি ঢুকাইছো তোমরা?
আমরা তো কই আর আমরা এই রসিদ
না, তারা তো কয়,
আরে, তা তুমি প্রেসিডেন্ট কিলা হয়ে গেলায়?
না, না, যখন
ওখানে যখন আপনার, শুনেন না, আপনার ইয়ে ছাড়া যদি, আপনি তো সভাপতি, মানে সভাপতি তো আপনি তো নিজে বলে আপনি দায়িত্ব লইছেন না, আমি আপনার কইছি আপনার বহুত বড়। তো কথা হলো, আপনি যদি সভাপতি দায়িত্ব লইছেন, আপনার এখন করণীয় কিতা?
হয়।
আপনার তো কিন্তু বাইরে লইতো নাই। আপনি যে ঢুকাইছে, আপনার এখানে ইজ্জত আপনার যান, যে ঢুকাইছে তার ইজ্জত যান না। জিনিস বুঝবা, কে রসিদ বানাইছে, কে না, এটা হলো আলাদা কথা। এটা
আমরা দেখলাম না, আমরা এটা দেখলাম নাই। আপনি প্রেসিডেন্ট।
যেহেতু হইছে, যে ঢুকাইছে তার উপরে কি আপনারা কেস মারুন?
আপনি প্রেসিডেন্ট। আপনারা করবা না করতা না?
না জানাইয়া আপনারা পুরা সমাজের কাছে আপনারা বিতাড়িত করা হয়েছে, সমাজের কাছে বেইজ্জত করা হয়েছে, সমাজের কাছে নিচা দেখানি হয়েছে, দুইজন মুসলমানের ঢুকাই আমরা না জানাইয়া। না কিতা দাদা?
হয়, হয়।
ঠিক না নি? বাবুল দা তো আমি তো আছি না। তাই তো আপনি সভাপতি।
আমরা ক্লাব ত্রিনয়নীর এর সকল সদস্যগণ অঙ্গীকার করিতেছি যে আমাদের ক্লাবের সদস্য অংশুমান পাল আমাদের ক্লাবের সঙ্গে মিসগাইডের কারণে অদ্য রোজ বহিষ্কার করা হইল এবং পরবর্তী আমরা ত্রিনয়নী ক্লাবের কোনো সদস্য ওনাকে এর কোনো কাজে সংযোগ রাখব না।